আজকের যে ভিডিওটা বানাই আর এই ভিডিওটা আমরা অনেক দিন ভিডিও লাইভ করছি, করার পরে পাবলিক সচেতন না উড়া তারার মধ্যে যাইতে গিয়ে লাগাতে। যাই হোক, আমি ভিডিওটা লাগাইয়া আর ভিডিওটা দেখাইবার চেষ্টা করিয়া যে বেশি উড়াতাড়া করলে অ্যাক্সিডেন্ট হয়। তো বাস্তব চিত্রটা এখানে করছে, এখানে একটা খার দোষ খার গুণ কইতাম পারি না, কিন্তু আইনে আগে সিস্টেম মতো যেগুলা জিনিস বড় বড় গাড়ি আছে আউটসাইড হয় না, আগে লাইনে থাকে, লাইনে আয়, ওভারটেক কম করে, কিন্তু ছোট ছোট গাড়ির লেগে ওভারটেক হইয়া অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হয়। তো যাই হোক, আমি যে চিত্রটা দেখাইয়া এটা হইল গিয়া আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়ক বারইগ্রাম রেলগেটের যেটা নিত্যদিনের সঙ্গী যেটা হইয়া, আর এরার লাগে এই ধরনের আমি আগে আরো লাইভও করছিলাম, ভিডিও বানাইছিলাম, ফটো তুল পোস্ট করছিলাম এবং দেখাইছিলাম অটো ড্রাইভারে কিভাবে পা তুলিয়া গাড়ি চালায়, ছোট গাড়ি কিভাবে চালায়। আর বিশেষ করে ওই লোকের ছোট গাড়ি যারা আছেন, খালি এই গাড়ি দিয়ে না, অটো হইল যে যেভাবে খালি খালি রাস্তা একটু ফাঁক পাইলে এদিকে তুলিয়া কোনো ধরনের কোনো ব্যবস্থাকে নিয়ম কানুন মানে না। যাই হোক, এখানে খার ভুল খার শুদ্ধ যায় না, কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে। আর আমরা এখানে ক্যামেরা ধরিয়ে ফোয়াত আছিলাম, আর যে চিত্রটা প্রত্যেকটা মানুষের চৌক ধরা পড়ছে যে বড় গাড়ি কোন জায়গাটা, ছোট গাড়ি কোন জায়গাটা, রাস্তাটা কোন জায়গা, এই ধরনের সমস্যার লাগে বারইগ্রাম রেলগেটের সামনে নিত্যদিনের এটা যখনই গেট পড়বো, পড়ার পরে জাম জাম, আর এই জামের লাগে সারাটা দিন আগে জাম থাকে। যাই হোক, এই ধরনের যদি ব্যবস্থা থাকে কাতক মানুষের চলাফেরা করবো। বিশেষ করিয়া আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়ক খুব বিজি একটা রোড হয়ে গেছে গিয়া। আর রেল গেটের এই এই জায়গাটা খালি এই জায়গাটা প্রত্যেকটা জায়গায় রেল গেটের এই ধরনের সমস্যা, ছোট ছোট গাড়িগুলা খার আগে খেয়ে যাইতো গিয়ে সামনে গিয়ে বইতো। আজকের যে ঘটনাটা ঘটছে, এখন খারে লইয়া দরবার করবে, খার উপরে দরবার করবে, কোন দিকে আই যায়, কোন দিকে গেছো, যখন এই আইনের মাতো আই যাব তখন কইবা যে না আইছে আমরা কম্প্রোমাইজ করিলাই আর এটা দেখছি না। আর আনে যদি দোষ যদি থাকতো, মনে করেন যে কোনো একজনের যদি দোষ থাকতো তে তো এটারে উরুস্তুল খান। যাই হোক, আমি এই কথাটা মাতিয়া না, বাস্তব একটা চিত্র দেখাই দিলাম। এই ধরনের অসুবিধার লাগিয়া এই ধরনের যারা ভুল করে তারার ভুলের লাগে খেসামত দিতে লাগে, বাকি যারা আইন দিয়ে মানিয়া চলে এবং সুব্যবস্থার মধ্যে দিকে চলে, সুন্দরভাবে চলে, কিন্তু এখানে বাস্তব চিত্রটা দেখো যে ক্ষমতার বল, উরুস্থুল, গাড়ি কোন দিকে, রাস্তা কোন দিকে, যার কোন দিকে, কোনো ধরনের কোনো কিছু বালাই নাই। যাই হোক, এটা এই এই ধরনের প্রত্যেকটা দিন নিত্যদিনের, আমি বারে বারে কই, নিত্যদিনের একটা সমস্যা হয়ে গেছে বারইগ্রাম রেলগেট, যেটা আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়ক, যেটা এটা প্রত্যেকটা দিন অ্যাম্বুলেন্স গাড়ি হোক বা মানুষ উড়াতাড়ার মধ্যে যাইতো, তার সময়ের মধ্যে যাইতো, কিন্তু এই ধরনের যারা কার্যকলাপ করে তারা এই ভুলে লেগে খেসামত দিতে লাগে সাধারণ জনগণ। যাই হোক, আজকে একটা বাস্তব চিত্র দেখাই দিলাম। আর এটার মধ্যে আরেকটা জিনিস আপনারা দেখছেন, কোন দিকে আইতো কোন দিকে যাইতো কিতা করতো দিশ পান না, এই দেখুন অবস্থাটা। যাই হোক, এটাই আছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তি।